হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু মজাদার গরুর কলিজা ভুনার একটা সহজ রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন গরুর কলিজা ভুনাটা কতটা ইয়ামি আর লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি হয়। এরকম একটা কলিজা ভুনা আপনারা অনায়াসেই ভাত, রুটি কিংবা পরোটার সাথে সার্ভ করতে পারবেন, তাহলে আর অন্য কোনো কিছু লাগবে না। এইটার জন্য আমি প্রথমে হাফ কাপ পরিমাণের গরুর কলিজা, সিদ্ধ করে রাখা কলিজাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর হাফ কাপ পরিমাণের আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এটাকে আমি চার কোনা বক্স বক্স করে কিউব শেপে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা গরম ফ্রাই প্যানের মধ্যে 3 চা চামচ পেঁয়াজ দিয়ে দিলাম আর 3 টেবিল চামচ পরিমাণের তেল দিয়ে দিলাম। তেলের সাথে পেঁয়াজগুলোকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তেলটাও আস্তে আস্তে গরম হবে আর পেঁয়াজটাও আস্তে আস্তে ভুনা হয়ে যাবে। এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণের। এখন সব মশলাগুলোকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নেব। আর 3 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন মশলাগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আলুর কিউবগুলো। এখন আলুর সাথে মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় মশলাগুলোকে আগে থেকে কষিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, সাথে মশলাগুলোও ভালো করে কষিয়ে নেব আমি আস্তে আস্তে। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নেব। আর খুবই সামান্য 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণের পানি দিয়ে দেব। এই পানিতে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে আর এই পানিটা দিয়েও মশলাগুলো কষে আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু নেড়ে চেড়ে নেব মাঝখানে, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে এটাকে চেক করে দেখব যে মশলাগুলো ভালো মতো ঠিক মতো কষানো হয়েছে কিনা। এভাবে ঢাকনা দিয়ে মশলাটা কষানোর সময় আলুটা আমাদের 60%-এর মতো কুক হয়ে যাবে। এই যে দেখুন, আলুটা মোটামুটি সিদ্ধই হয়ে গেছে প্রায়।
আর আমাদের মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি আলুটাকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। এই পর্যায়ে আমি এখানে আরও এক চা চামচ লবণ অ্যাড করছি এবং লবণের সাথে সম্পূর্ণ মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর কেটে রাখা কলিজাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। কলিজাগুলোকে ভালো করে মিশিয়ে নেব এবং মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচ মরিচের গুঁড়ো অ্যাড করে দেব আর হাফ চা চামচ জিরের গুঁড়ো অ্যাড করব। এখন কলিজার সাথে সমস্ত মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লো করে আবার ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এভাবে একটু পরপর ঢাকনা তুলে তুলে একটু নেড়ে চেড়ে কলিজাটাকেও মশলার সাথে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন দেখবেন কলিজা থেকে তেল ছাড়তে শুরু করবে, ঠিক সেই পর্যায়ে আমি এর মধ্যে সামান্য পরিমাণের পানি অ্যাড করব। এখানে খুবই সামান্য পানি অ্যাড করতে হবে, কারণ কলিজাটাও সিদ্ধ আর আমি যে আলুটা ব্যবহার করেছি এই আলুটাও অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছিল। এটাকে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কলিজা ভুনাটা তৈরি করে ফেলব। বারবার নেড়ে চেড়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু টেস্ট করে দেখে নিচ্ছি মশলা টেস্ট ঠিক আছে কি না। এখানে একটু লবণের দরকার, তাই আমি এখানে আরও হাফ চা চামচ পরিমাণে লবণটা অ্যাড করছি। এই লবণটা আপনারা, আমি যেভাবে তিনবারে দিলাম, আপনারাও ঠিক এইভাবে অল্প অল্প করে দেবেন, টেস্ট করবেন, আবার দেবেন। কলিজা ভুনায় লবণ বেশি হলে কলিজা ভুনা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এই যে দেখুন, যখন দেখবেন সম্পূর্ণ মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু মজাদার কলিজা ভুনা। আমার তৈরি হয়ে গেছে আমার কলিজা ভুনা। এই কলিজা ভুনাটা আপনারা ভাত কিংবা রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সাথেই অনায়াসে সার্ভ করতে পারবেন। এই রকম একটা কলিজা ভুনা থাকলে আর অন্য কোনো তরকারি লাগবে না। শুধুমাত্র একটা তরকারি দিয়েই আপনারা অনায়াসে যে কোনো এক বেলার ভাত খেয়ে ফেলতে পারবেন। এরকম আরও অনেক ইউনিক রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর রেসিপিটি যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভিডিওটি দেখার জন্য thank you everyone.